যে হাতগুলো আছে এটা 25 বছর বয়সের হাত। 25 বছর বয়সের যার হাত, সে জানতে চাইছে যে চাকরি না ব্যবসা কোনটা ভালো হবে। আর্থিক দিকটা স্পষ্ট করেই ব্যাখ্যা করছি। আমি হাতগুলো দেখেছি, হাতগুলো মোটামুটি পরিষ্কার পরিচ্ছন্ন এবং শান্তিপ্রিয় একজন মানুষের হাত, যে হাতে স্ট্রাগল প্রচুর আছে। আমি প্রথমেই বলে দিই, এই হাতটায় যদি চেষ্টা ঠিকঠাক না করা হয় ভবিষ্যতে অর্থনৈতিকভাবে কিন্তু সংকটে পড়তে হতে পারে। দুটো হাতেই কিন্তু সেম টাইপের জিনিস আছে, দুটো হাতেই ভাগ্যরেখা আছে, কিন্তু এমনভাবে অবস্থান করছে যার নিজস্ব চেষ্টার দ্বারা উন্নতি সম্ভব। কোনো রকম শর্টকাট এই হাত কিন্তু পাবে না, ঠিক আছে। ভাগ্যের সহায়তা এবার কোনগুলো কোনগুলো পাবে আমি সেগুলো বলছি। প্রথমে হচ্ছে বৃহস্পতি। এই হাতে বৃহস্পতি খুব ভালো, শুভ, এবং বৃহস্পতি ক্ষেত্রে এমন একটা চওড়া হয়ে আছে যা শনি ক্ষেত্রের দিকে নেমে গেছে। এবার এরম ধরনের যখন পজিশন থাকে তখন কি হয়, জ্ঞান বুদ্ধি এত বেশি পরিমাণে কাজ করে যে অন্য মানুষকে প্রভাবিত করে, মানে তাদের নিচে কখনোই হাত নামতে চায় না। অর্থাৎ প্রাইভেট জবের ক্ষেত্রে বা ব্যবসায় নিচু কোনো জায়গায় এই হাত কিন্তু থাকতে পারবে না। এটা গেল প্রথম শর্ত। দ্বিতীয় শর্ত, মঙ্গল এবং বুধ যথেষ্ট ভালো। মঙ্গল বুধের সাথে চন্দ্রও কিন্তু যথেষ্ট শুভ। করতলে মঙ্গল স্থান যখন শুভ হয় তখন যে কোনো ধরনের কাজ, সেটা অর্থনৈতিক ঝুঁকি নেওয়া বলতে পারেন বা যে কোনো সাহসী পদক্ষেপে কিন্তু মানুষ পিছিয়ে যায় না। এটা একটা ভালো দিক। আবার খারাপ দিকও আছে। যেমন মোটামুটি যখন মানুষ চেষ্টা করে কম ইনভেস্ট করার বা ঝুঁকি নিয়ে ইনভেস্ট না করার, তখন যাদের মঙ্গল কিন্তু বেশি শুভ তারা কিন্তু পিছিয়ে থাকে না, তারা কিন্তু ঝট করে ইনভেস্ট করে দেয়। এটা একটা সমস্যা। এবার কোন ব্যবসা করা যেতে পারে সেটা দেখতে গেলে প্রথমে আমায় দেখতে হবে রাহু। এই হাতে কিন্তু একাধিক রাহু রেখা আছে, আর রাহু স্থানে কিন্তু 50-50 শুভ। এবার 50-50 শুভ রাহু দিয়ে আর বৃহস্পতি এত শুভ দিয়ে সমস্যা একটাই, সেটা হচ্ছে কি রবি। রবিতে যদি একটা স্ট্রং রেখা থাকতো তাহলে হয়তো আরও ক্লিয়ারভাবে বলা যেত ব্যবসার ঝুঁকিগুলো কম, কিন্তু না, এখানে ব্যবসার ঝুঁকি আছে। অর্থাৎ আপনাকে এমন ধরনের ব্যবসা করতে হবে যেখানে ঝুঁকি কম, এমন ধরনের ব্যবসা যাতে হচ্ছে লাভ কম কিন্তু লং টার্মে আপনার কিন্তু আয় হবে, এমন ধরনের ব্যবসা যেটা পচনশীল বস্তু নয়, বা এমন কোনো ব্যবসা যাতে হচ্ছে রাতারাতি আপনি বড় হওয়ার চেষ্টা করবেন না, সেই ধরনের ব্যবসা যদি আপনি করতে পারেন আমার মনে হয় সবথেকে বেটার হবে। 2 নম্বর যেটা, আপনার রবির যেহেতু এই পরিস্থিতি, আপনার মনে হয় আপনার মাথার ওপরে অর্থাৎ কোনো গুরুজন যাদের হাতে রবি ভালো, অপেক্ষাকৃত আপনার থেকে রবি ভালো কাজ করছে, সেই সব মানুষদের সাথে পরামর্শ করে যে কোনো বড় সিদ্ধান্ত নেওয়া যেতে পারে। আপনার বুধ ভালো আছে, অর্থাৎ ব্যবসায়িক মানসিকতা আছে, কিন্তু সমস্যা আরেকটা জায়গায়, সেটা হলো মস্তিষ্ক রেখা বা শিরোরেখার ঢাল অনেক বেশি। যখন বন্ধুরা হাতে মস্তিষ্ক রেখা বা শিরোরেখার ঢাল বেশি হয় তখন সমস্যা একটাই হয়, মানুষ বেশি ইমোশনাল হয়, বড্ড ভালো মানুষ হয়, মানুষদেরকে বড্ড বেশি বিশ্বাস করে ফেলে। এবার সমস্যা আছে এতে কি হয়, এই ধরনের ইমোশনাল হওয়ার ফলে আপনি খুব দ্রুত সিদ্ধান্ত নিয়ে নেবেন, যে কোনো কাজে ভাবনা চিন্তা কম করে সিদ্ধান্ত নিয়ে নেবেন। এর ফলে আপনার কিন্তু যে কোনো ধরনের ব্যবসা বা অর্থনৈতিক ঝুঁকি থেকেই যাচ্ছে। এই হাতে কিন্তু তরল বস্তুর ব্যবসা করা যেতে পারে, কারণ চন্দ্র কিন্তু শুভ আছে, মঙ্গলও শুভ আছে।
এই হাত এমন ধরনের কোনো ব্যবসা করতে পারে যেটার সাথে তরল বস্তুর সম্পর্ক, অর্থাৎ সেটা তেল হতে পারে, দুগ্ধজাত দ্রব্য মানে দুধ, বা এমন ধরনের কোনো ব্যবসা। এছাড়া মঙ্গল শুভ আছে, অর্থাৎ আপনি মঙ্গলের কারণে হ্যাঁ এমন ধরনের যে ব্যবসাগুলো স্টক বিজনেস, হ্যাঁ এগুলো করতে পারবেন, কোনো অসুবিধে নেই। শুধুমাত্র চেষ্টা করবেন ঝুঁকিপূর্ণ কোনো ব্যবসা না করা যায়। এই হাতে অর্থনৈতিক পরিবেশ মোটামুটি যেটা দেখতে পাচ্ছি ভাগ্যরেখা শুরু থেকেই আছে, তবে বিশেষ একটা উন্নতি লক্ষ্য করছি, সেটা হচ্ছে 40-র আশেপাশে, 40 বছর বয়সের আশেপাশে কিন্তু বিশেষ উন্নতি লক্ষ্য করছি। হ্যাঁ, তার মানে এই নয় যে এই হাতটাই চেঞ্জ হবে না, হাতের রেখা চেঞ্জ হয়, আমি আগেও বলেছি। এই হাতে একটা ভালো বুধ রেখা আছে, যে বুধ রেখাটা সরাসরিভাবে নিচের দিকে নেমে একদম ভাগ্যরেখার সাথে ঠেকে গেছে। এই ধরনের বুধ রেখা থাকলে কিন্তু একটা ব্যাকবোন থাকে, অর্থাৎ একটা ভালো ব্যাকবোন, সেটা পিতামাতা সূত্রে অর্থনৈতিক পরিস্থিতি ভালো হয় বা ব্যবসায়ী পরিবারে যারা জন্মায় তাদের ক্ষেত্রে অনেক সময় এরকম ধরনের রেখা দেখা যায়। হাতের শুক্রস্থানে অল্প জাল আছে, রাহু কিছুটা ক্ষতিগ্রস্ত, অতএব ঝুঁকিপূর্ণ কোনো কাজে যাবেন না, শর্টকাট নেবেন না, পরিশ্রম করলে আপনার জীবনে উন্নতি হবে। আপনি আপনার সামনে যেসব সফল মানুষদের দেখবেন তাদের অনুসরণ করুন, তাহলেই কিন্তু আপনার জীবনে উন্নতি হবে। এই হাতটায় মোটামুটি ভারতীয় মুদ্রায় এই মুহূর্তে যেটা দেখতে পাচ্ছি 20-25 হাজার টাকা নিজের যোগ্যতায় আয় করতে পারবে। আর ভবিষ্যতে বয়স বাড়ার সাথে সাথে কিন্তু এই হাতটা 50 থেকে 70 হাজার টাকা আয় করতে পারবে। ঠিক আছে, এবার সঞ্চয় করাটা হচ্ছে এই হাতে বেশি করে দরকার। হাতের ছবিটা ভীষণ স্পষ্ট নয়, কিছুটা ঝাপসা কিছুটা স্পষ্ট, আমি তাই একটু কষ্ট করে দেখে বলে দিলাম। 25 এজ। আমি ঝুঁকিগুলোকে এইভাবে দেখিয়ে দিয়েছি। রাহু রেখা যেই জায়গাগুলো কেটে দিয়েছে লাল রঙের, এই জায়গাগুলো, এই বয়সগুলো একটু সাবধানে থাকতে হবে। আমি বয়সগুলো তবু বলে দিই, 18 থেকে 35 এই বয়সের মধ্যে কিছু কিছু ঝুঁকি যথেষ্ট বেশি পরিমাণে লক্ষ্য করাচ্ছে। ওকে, সাবধান হতে হবে। আর যদি কোনো পার্সোনাল কোয়েশ্চেন ব্যবসা সংক্রান্ত ব্যাপারে থাকে আমাকে হোয়াটসঅ্যাপ করবেন, আমি বলে দেবো।